সুপ্রিয় দর্শক শ্রোতা, এই মুহূর্তে সাতক্ষীরা সদর হাসপাতাল থেকে আমি মোস্তাফিজুর রহমান, খুলনা ব্যুরো, জাতীয় দৈনিক মানবাধিকার প্রতিদিন আপনাদের সামনে একটি লাইভ নিয়ে আসছি। এখানে বেডে যে ছেলেটিকে শোয়া দেখছেন উনি আব্দুল গফুর, বয়স 22 বছর, পিতা আব্দুল করিম, সাং পাক পার কুকরালি, থানা জেলা সাতক্ষীরা। এই মর্মে একটি এজাহার দায়ের করেছেন সাতক্ষীরা সদর থানায়। তো আমরা এজাহারের বিষয়ে আসবো, আমরা সরাসরি ভিকটিমের কাছে চলে যাচ্ছি এবং জানতে চাইবো আসলে মূল ঘটনাটা কি। কি নাম আপনার?
আব্দুল গফুর।
গফুর ভাই, কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে হয়েছে, আমরা দুইজন কাজ করতে যাচ্ছিলাম, আজমিনের আর আমি, আজমিন নামে এক ছেলে আর আমি।
হ্যাঁ,
তো যাওয়ার সময় ওই
তাই কথা বললেন না।
ছেলেরে ডাকছে ওই ভাইটা, যে ভাই আমাকে মারছে। তো ওই ভাই ডাকছে, বলছে যে তুই আমার কাজ করবি না? তা সেই ছেলেটা ওকে বলছে যে আমি তোমার কাজ করবো কেন, তুমি আমার গালি দাও, তুমি আমার মারতে ধরতে আসো, তোমার কাজ করবো কেন? এখন ওদের সাথে কথা কাটাকাটি হচ্ছে, আমি ওখানে দাঁড়াইছিলাম। দাঁড়ানোর পরে আমি ওখান থেকে মোটর সাইকেল নিয়ে চলে গেছি, আমি কাজে যাবো তাই। এবার ওখান থেকে আমি টাকা আনতে গেছি, কাঁঠালতলা আমরা টাকা আনতে গেছি। ওখান থেকে টাকা নিয়ে আমি আবার ফিরে আসতেছি, এসে ওখানে আমপাড়া যে কোল ওইটা ওখানে ছিল, এখন ওইটা নিয়ে চলে যাবো। তা আমার ওই ভাই বলছে যে তুই যেন একে ডাকবি না কাজে, এ ডাকবি না। আমি বললাম যে আমি তো ডাকিনি ওরে, ও যদি আসে আমার তো করার কিছু নেই, আর ওই যে ভাইদের কাজ করে তাদের সাথে বলতে আমি তো জন আর ও জন। এবার ও আমার বলছে যে তোর মারিছি কিন্তু, বলে পরে আমার কানে চড় মারছে। এবার আমি বলছি কানে হাত দিয়ে মারছে প্রথমে।
কানে কি দিয়ে মারছে?
এবার আমি বলছি ভাই, মানে মোটর সাইকেলের উপরে তো, আমি বলছি ভাই সরে যান, আমার মারেন না। তারপরে ও বলছে তোর মারবো না মানে, বলে ওখান থেকে মোটর সাইকেল থেকে লামিয়ে মনে করেন দোবাইছে, বুকের উপরে দাঁড়াইছে, আর ওই যে বাসটা ছিল ওইটা ভেঙে এই জায়গায় বাড়ি মারছে, মাথায় মারছে, গলা টিপে ধরছে। ওখানে স্থানীয় লোকেরা যখন চোখ মোটা মোটা হয়ে গেছে, জিভ বেরিয়ে গেছে, তখন ছাড়াই নিছে। আর আমার কাছে টাকা ছিল 35,000 টাকা, ওই টাকা ওখানে পড়ে গেছে, উনি তুলছে, অনেকে দেখছে টাকাটা।
একবার এই যে মায়ের কারণটা তাহলে মূল কি হলো?
মারের কারণটা হলো ওই ছেলেটা নিয়ে, আমার কোনো ঝামেলা না, আমি ওই ছেলের সাথে ছিলাম, এই জন্য আমার মারছে।
ওই ছেলের বাড়ি কোথায়?
পার্ককালে।
তারও বাড়ি পারকুকরালি।
হ্যাঁ,
আর যে আপনারা মারছে তার বাড়ি কোথায়?
ওর বাড়ি পার্ককালে, উনি আমবাগান করে, ওনার কাজ করতো ওই ছেলেটা। এখন উনি সাড়ে লোকের ধরে মারে, মানে যে জনেদের ধরে মারে, জনের টাকা দেয় না। এখন জনেরা তো যার কাছে টাকা পাবে তার কাছে কাজ করবে। এখন উনি আর ওনার সাথে উনি কাজ করবে না, আর ওই ছেলেটা আমার সাথে ছিল বলে উনি রাগে আমারে মারছে।
এখন এইটা আপনারা কি সে ভুল বুঝে মারছে এরকম কিছু?
না, ভুল বোঝে না, উনি এখন কথা বলা করছে যে ওর পরে আমার রাগ ছিল তাই মারছি, আবার বলছে মারিছি ভালো কাজ করেছি, কী করার করিনি।
ওনার নাম কি?
আনারুল।
আনারুল।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসামি করা হয়েছে আনারুল ইসলাম 35, পিতা মৃত গোলাম মোস্তফা, সাং পার কুকরালি, থানা জেলা সাতক্ষীরা, একজন এলাকার চিহ্নিত সন্ত্রাসী হইতেছে। আমি গত 13/5/2025 তারিখ সকাল আনুমানিক 8 ঘটিকার সময় সঙ্গীয় সাক্ষী আজমির 19, পিতা শের আলীকে সঙ্গে লইয়া নিজ বাড়ি হইতে কাঁঠালতলা মোড়ে পাওনা 35,000 টাকা আদায় করি বাড়ি আসিতেছিলাম। পথিমধ্যে পারকুকরালি জনৈক বেল্লালের বাড়ির সামনে পাকা রাস্তার উপর পৌঁছা মাত্র সেখান থেকে পূর্ব থেকে ওত পেতে থাকা আসামি আনারুল ইসলাম পূর্বশত্রুতার জের হিসেবে ধারালো দা লইয়া আমার উপর আক্রমণ করে এবং বেআইনিভাবে প্রতিরোধ করে। আমি প্রতিবাদ করিলে আসামি আনারুল তাহার হাতে থাকা ধারালো দা দ্বারা হত্যার উদ্দেশ্যে আমার মাথা লক্ষ্য করিয়া সজোরে কোপ মারিলে আমি প্রাণ ভয়ে মাথা সরাইয়া নিলে উক্ত কোপ আমার বাম কানে লাগিয়া মারাত্মক রক্তাক্ত জখম হয়। তো এইভাবেই কিন্তু অফিসার ইনচার্জ সাতক্ষীরা সদর থানা বরাবর একটা অভিযোগ দায়ের করা হয়েছে। আসলে কী কারণে তার উপরে এইভাবে মাথার উপরে অর্থাৎ বুকের উপর মাথার প্রধান জায়গায় এটা হত্যার উদ্দেশ্যে আঘাত, সেই বিষয়টা কিন্তু আসছে মূলত। তো আসলে যেহেতু থানায় অভিযোগ করা হয়েছে, আমরা থানা অফিসার ইনচার্জ আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার মাধ্যমে আপনার তদন্তকারী কর্মকর্তা বিষয়টির সুস্থ তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করবেন। কি নাম আপনার?
আকলিমা।
উনি কি হয় আপনার?
আমার ছেলে।
এই ঘটনার সময় কোথায় ছিলেন আপনি?
আমি পাশের বাড়ি ছিলাম, পাশে এক জায়গায় গেলাম।
আচ্ছা, তো ওই যে ছেলে মারামারির সময় চিৎকার শুনতে পেয়ে
এবারে মারামারির সংবাদ শুনিয়ে আমি চলে এসেছি সেখান থেকে।
মূল ঘটনাটা কি ওনারে?
মূল ঘটনাটা এই ছেলে বললো যে হচ্ছে কেন একটা ছেলে কাজ করতে যাচ্ছিল, আর সেই ছেলেটা এর সঙ্গে ছিল। আর সেই ছেলের কথা জিজ্ঞাসা করেছে, জিজ্ঞাসা করলে ও বললো যে আমার সঙ্গে তো ওর সঙ্গে কোনো সম্পর্ক না, কাজের সঙ্গে আমার সম্পর্ক, আমিও কাজ করি সেও কাজ করে, এই কারণের জন্যে ওর ছেলেটা মেরেছে।
এখন আনারুলের কাছে কি কোনো টাকা পয়সার লেনদেন আছে আপনার?
না, আমার কোনো কিছু লেনদেন নেই। ও এমনিতেই মনে করেন যে সবসময় আমাদের দিকে মানে এলাকায় প্রতিটা ছেলেদের দড়ি মারে। আগে একটা হাত ভেঙে দিয়েছিল কিছুদিন আগে, আপনার বছরখানেক আগে একজনের হাত ভেঙে দিয়েছিল মেরে, সারা লোকের মারে, হঠাৎ করে দড়ি মারে।
হ্যাঁ,
ওর কেউ কিছু কয় না, যে ও একটা ভয় দেখায় যে ওর হার্টের সমস্যা নাকি, এই জন্য ওর কেউ কিছু বলে না।
উনি কি করে নাকি আনারুল ভাই কি করে?
উনি ওই কলের কাজ করে আর আমের ব্যবসা করে, এখন বর্তমানে আমের ব্যবসা করতেছে।
আমের ব্যবসা করে?
না, ওই কাঁচা আম গাছ কিনে বিক্রি করে, এই যা এও যা ও তাই একই রকম ব্যবসা করে, কিন্তু কে হয়তো লোকের জন দেয় আর ও হচ্ছে কেন নিজের টাকা রেখা।
তো আপনি ওই যে সিজনের ফলের ব্যবসা করেন, উনিও করে, মানে ফল কেনা নিয়ে বা বাগান কেনা কিনি করে কি ঝামেলা?
হ্যাঁ হ্যাঁ। না, কোনো ঝামেলা না, ওনার সাথে কোনো ঝামেলা না, ওনার সাথে কোনো কোনো কথাও হয় না, কোনো ঝামেলা না।
ওর নিয়ে কোনো ঝামেলা হয়নি।
আজকে আমি সকালে বাড়ি থেকে যাই আর ওই সন্ধ্যার পরে বাড়ি আসি, কারোর সাথে দেখাও হয় না।
এই মারামারি ঘটনাটা কখন ঘটছে?
সকাল 7টা 7:30টার দিকে।
আজকে?
হ্যাঁ, আজকে।
এরপর আপনি হাসপাতালে আসেন, অভিযোগও করে আসছেন, কি চাচ্ছেন আপনি?
হ্যাঁ, হাসপাতালে আছে। হ্যাঁ, আমি চাচ্ছি এর বিচার হোক, সুষ্ঠু বিচার হোক।
এর বিচার ভালো, সঠিক বিচার দরকার।
আর ওনার তো বলে যে ওর কেউ কিছু করতে পারবে না, আমি জন্য চাই ওর এবার একটু কিছু হোক।
এই কারণে অভিযোগ দিয়ে আসছেন।
হ্যাঁ, উনি যেন দ্বিতীয়।
তো যাই হোক, ভুক্তভোগীর অভিযোগ, ইমাম হোসেন জয়েন্ট যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ। মালয়েশিয়া থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। Sound clear, thanks for your feedback ইমাম ভাই। আর পাশাপাশি পরবর্তীতে যারা যুক্ত হবেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন, একলা শুভকামনা জানাচ্ছি। এখানে মূলত যে বিষয়টা আমরা লক্ষ্য করলাম যে তারা একই জাত গোষ্ঠীর ব্যবসায়ী এবং সেই ব্যবসার থেকে কোনো লেনদেন বা কেনা বেচা থেকে এই বিষয়টার উদ্ভব হয়েছে কিনা এই বিষয়টা এখনও পর্যন্ত অজানা। তবে কী কারণে আজকে সকাল 7:30টায় ভুক্তভোগী আমাদের আব্দুল গফুর তাকে এভাবে কানের উপরে দা দিয়ে আঘাত করা হলো, এই বিষয়টা কিন্তু তদন্ত করে দেখার দরকার। তো সাতক্ষীরার অফিসার ইনচার্জ আপনার দৃষ্টি আকর্ষণ করছি শামিরুল ভাই, আপনার মাধ্যমে আপনার তদন্তকারী কর্মকর্তা অবশ্যই এই অভিযোগটি আমলে নিয়ে ঘটনাস্থলে গিয়ে সাক্ষী প্রমাণ সকলের বিষয়ে সুস্থ তদন্ত সাপেক্ষে ভিকটিম যাতে করে সে সঠিক সুস্থ ন্যায্য বিচার পায় সেই ব্যবস্থা গ্রহণ করবেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি এই পর্ব থেকে। আবারও দেখা হবে নতুন কোনো ঘটনা, নতুন কোনো পর্বে। ততক্ষণ আল্লাহ হাফেজ।